পুরো বাহিনীকে চ্যালেঞ্জ, পুরো বাহিনীকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ। একটা ইটে হাত দেওয়ার সাহস এই বাংলার জমিনে কার হয় নাই ইনশাল্লাহ। তাহির হুজুর বেঁচে থাকতে ইনশাল্লাহ। কি মনে করেন আমরা লাগতো না, বিডিআইতে খুবই ফানা ফানা হয়ে যাবো ইনশাল্লাহ। বেড়া বেহেশত থেকে তাহলে বেড়া দিলে বানাইছে হুন্ডে নাকি বিডিআই দিলে বানাইছে? তা আপনি আলি যুদ্ধ করবেন, হেরাও কিন্তু নেমে গেছে নবীর লোকে। নুসেবা কইতাছে কিতা কস্তর আমারে, নুসেবা শাড়ির কাপড়টা আছে না, পিছন দা মারো খেঁচড়াইতাছে হুজুর, পিছন দিক দিয়ে খেঁচড়াইতাছে আর বেডি দৌড়তাছে। আর কি তো হইছে, কি তো হইছে বলতে আমি মারো যাইতাছি, কি রে যাইতাছি, যা লাভ নাই, তোমার ফুতে মরে গেছে গা, ক মরলে মরছে, আবার দূর মারছে, আরে যাইও না তোমার জামাই মরে গেছে গা, ক মরলে মরছে, আবার দূর মারছে, ক কি দিছে তোমার জামাই শেষ, সন্তানও শেষ। করে কস কি তা বেটা, আমার সন্তানের খবর দেশ কি লাগিয়া, আমার বাপ আমার স্বামীর খবর দেশ কি লাগিয়া, আগে কস না আমার নবী কেমন আছে। এই জন্য দরবারের বিডিআই তো এক একটা মনে করেন যে পঞ্চাশটা ওয়াহাবিরে সাইজ করতে পারবো। এটা সব আকীদা ফাঁকা ভুক্ত বানাইছি। নম নমর দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ, নম নমর দিন শেষ ফৈজুদ্দিন শাহর বাংলাদেশ, নম নমর দিন শেষ শাহপরান কল্লা শহীদের বাংলাদেশ। কেডা বলে একটা দিছি কেলা মাজার ভাঙবো, পরে কইতাম যে আমি যাইতাম না, পাঁচ লাখ টাকা দিলাম যাইতাম না, আমার সান্দি যথেষ্ট। বেড়া সান্দি করে আসতে মালামান ঠিক হয়েছে বই রইছে দেখ, আসতে মালামান ওই যে কোনাত বইরিছে, সান্দি যথেষ্ট, আস না বেড়া। Easy to save but difficult to do. ইমান পরীক্ষা চলতেছে বাজান, নামাজ রোজা হজ যাকাত নম নমর দিন শেষ বাজান। আপনি আন্দাজ পান না, উনানব্বইটা মাজার আগুন ধরাইছে। গত পরশুদিন দিনাজপুর এক মাজার উনত্রিশ বছর ধরে উরুস হয়, মাইক দিয়া ঘোষণা করে মাজারটা আগুন দা ফুইরা, তারা আবার টুপি ফুইরা নামাজ পড়তেছে। এটা আর এজিদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য আছে? তো এজিদ বাহিনী যেহেতু লাইন গেছে, হুসাইন রেডি থাকতে হবে, কথা বলেন ঠিক না বেটে? এটা ফয়েজিয়া দরবারের চূড়ান্ত কথা। এখানে হক কথা বলে দিলাম। আল্লাহ আমরা সবাইরে, আল্লাহ আমরা সবাইরে কবুল করুক, আমিন কোন। বাজান, ও বাজান, রাগ করেন না, আপনারা অনেক দূর থেকে আইছেন।